রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে গোবিন্দ কৃপায় আমি অনেক ভালো আছি। তো আজকে শনিবার, আজকে আবার হাট বসেছে। বরমশাই চলে গেছে আজকে একাই হাটে, আজকে আমি যাইনি। আজকে আকাশটা অনেক মেঘলা, তো বাড়িতে কিছু কাজ ছিল, এই কারণে আমি যাইনি। আর বারবার ভাবছিলাম কখন আসবে, একা একা ভালো লাগছিল না। এর মধ্যেই কলিং বেল বেজে উঠলো। ওয়াও, কত সুন্দর, অনেক ধন্যবাদ। তো আজকে আমি অনেক খুশি, কারণ আমার বর এই ফুলটা এনেছে। এই ফুলটা আমার খুবই পছন্দের, আর সবসময় বলতাম এমন একটা ফুল আমি বাড়িতে নিতে চাই, আমি আমার গোবিন্দকে ফুলটা দিতে চাই। তো আজকেও নিয়ে এসেছে আর অনেক বাজারও করে এনেছে। এই যে আঙুর এনেছে কিন্তু অনেক। আমি ওকে বলেছিলাম যে আঙুর দিয়ে আমি কিশমিশ বানাবো, কারণ মার্কেটে কিন্তু আঙুরের অনেক দাম। এরপরে এই যে ফুলকপি এনেছে, ফুলকপিটা একদমই পাতায় মোড়ানো, একদম সতেজ, মনে হচ্ছে গাছ থেকে মাত্র কেটে আনা হয়েছে। আর অনেকগুলো আম এনেছে, এত সুন্দর গন্ধ ছাড়ছে এই আম থেকে। আসলে আমের নামটা আমি জানি না, যে কারণে আমের নামটা বলতে পারলাম না, কিন্তু গন্ধটা অনেক সুন্দর। আর এই যে একটা শসা নিয়ে এসেছে, আর এই বাজারটা ছাড়া তো শসা পাওয়া যায় না, এর জন্য প্রতি সপ্তাহে একটা করে শসা আনা হয়। একটা কুমড়ো আর বড় একটা লাউ। লাউটা বড় হলেও লাউটা অনেক চিকন। আর এই যে এনেছে আদা, এটা নাকি আমার বর বললো দেশি আদা, অনেক সুন্দর গন্ধ। আর আগে যে আদাটা ছিল আমার ঘরে, ওটা থেকে তেমন একটা গন্ধ বের হতো না, কেমন যেন একটা মানে অন্যরকম একটা গন্ধ আসতো। আর টমেটো নিয়ে এসেছে, আর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে মরিচ। তো এই মরিচটা এনেছে মুড়ি খাওয়ার জন্য, এমনিতে রান্না করে খাওয়ার জন্য ফ্রিজের মরিচ রাখা আছে আমার, কিন্তু এটা এনেছে শুধুই মুড়ি খাওয়ার জন্য। আর এই একটা জিনিস এনেছে ড্রাগন ফল, আমার এটা খুবই পছন্দের। তো মার্কেটে এটার দাম প্রায় 15 টাকা করে কিলো, কিন্তু হাটে গিয়ে খুবই কম দামে পেয়েছে 4.5 টাকা কিলো। তো এই দেখুন আজকের এই যে আমার বাজার। আর একটা জিনিস হচ্ছে, আপনারা একটু দেখে বলুন তো আজকে আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে। ফুলটা পেয়ে কিন্তু রাধা গোবিন্দ অনেক খুশি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।